দক্ষিণ 24 পরগনার শুরু হয়েছে ভোটার তালিকায় সংশোধনে SIR প্রক্রিয়া। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী গতকাল থেকেই দক্ষিণ 24 পরগনা সহ রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকায় সংশোধনের কাজ, অর্থাৎ SIR প্রক্রিয়া। এই প্রক্রিয়ার অংশ হিসেবে ব্লক স্তরে অফিসার ও বিএলও নির্ধারিত সময়সূচি মেনে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে যোগাযোগ করছেন এবং সংশোধনের ফর্ম বিতরণ করছেন। দক্ষিণ 24 পরগনা বিভিন্ন এলাকায় গতকাল থেকে শুরু হয়েছে এই কার্যক্রম। বিএলওরা নাগরিকদের তথ্য যাচাই করে প্রয়োজনে সংশোধন, নতুন নাম অন্তর্ভুক্তি বা অপ্রাসঙ্গিক নাম বাদ দেওয়ার প্রক্রিয়া চালাচ্ছেন। এলাকাবাসীরাও যথেষ্ট সহযোগিতা করছেন যাতে এই SIR প্রক্রিয়া নির্বিঘ্নে সম্পন্ন হয়। পুরো প্রক্রিয়াটি প্রশাসনের কড়া নজরদারিতে চলছে, যাতে কোনো রকম গাফিলতি বা অনিয়ম না ঘটে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, এখন পর্যন্ত জেলায় কোনো অপ্রীতিকর ঘটনার খবর মেলেনি। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আশা করা হচ্ছে, নাগরিকদের সক্রিয় অংশগ্রহণ ও প্রশাসনের তৎপরতায় দক্ষিণ 24 পরগনা ভোটার তালিকায় সংশোধনের কাজ দ্রুত ও সফলভাবে সম্পন্ন হবে।